Hello friends, welcome back to my channel Srabanti soloana আরেকটি ব্লগ ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজছে বিকেল 5:10। তো আমরা এখন বেরিয়েছি একটু বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। হঠাৎ করে 5টার সময় প্ল্যান হয়েছে, মানে 4:30টায় প্ল্যান হয়েছে, 5টার মধ্যে বেরিয়ে গেছি 5:10-এ ঘাটে। আর আমার ফ্ল্যাটটা দেখতেই পাচ্ছ একদম পিছনে। তো যাই হোক, তো এখন আমরা ঘাট পার হয়ে স্টেশনে যাব, শেওড়াফুলি স্টেশনে। তো ওখানে গিয়ে ট্রেন ধরবো। তো চলে এসেছি, কথা বলতে বলতে আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে ছেলে দাঁড়িয়ে রয়েছে, আমি আর ছেলেই বেরিয়েছি। বর অফিস থেকে ডাইরেক্ট পৌঁছে যাবে আর সেই ট্রেনটাই আমরা ধরবো। তো এখানে আমি দেখলাম একজন মাসিমা পেয়ারা নিচ্ছেন, তো আমিও গেলাম যে দেখি পেয়ারাগুলো কেমন, নেওয়া যাবে কি না, এখন খাওয়া যাবে কি না। দেখলাম বেশ একটু শক্ত, এখন ঠিক খাওয়া যাবে না, তো সেই জন্যে ছেড়ে দিলাম, নিলাম না। তো যাই হোক, আমরা ট্রেনও পেয়ে গেছিলাম টাইম মতো। আর এখন এসে পৌঁছে গেছি আমরা কালনা স্টেশনে, অম্বিকা কালনায়। তো এখন আমাদের এই ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। আর দেখো একজন ফেরিওয়ালা, এই যে বেলুনগুলো হয় না মাছের, তারপর অনেক রকমের ফেসের মুখ থাকে, তো এত নিয়েছে যে গেট দিয়ে ঢুকতে পারছিল না, তাই সকলে দেখছিল। তো আমিও কিছুক্ষণ দেখলাম, দেখে এখন সোজা গন্তব্যস্থলের দিকে। তো এখন যাব আমি আমার মাসতুতো দিদির বাড়ি, যেটা আমার এই স্টেশনের কাছেই বাড়ি। তো ওদের বাড়িতে যাবার আগে ওর বাড়িতেই মানে আমার বোনঝি বোনপো সবাই আছে, তো সবার জন্যই আমরাও খাবো, তো সবার জন্য একটু চিকেন পকোড়া নিয়ে নিলাম। তো নিয়ে চলে এসেছি এই যে দিদির বাড়ি। তো দিদির বাড়িতে চলে এসেছি, দিদি ব্যস্ত এখন একটু চা বানাচ্ছে ও। তো চলো আমি এখন রেডি হব।
অর্কন আসবে।
চাটা পকোড়া খেয়ে নিয়েছি, খেয়ে এখন চলে এসেছি ড্রেসিং রুমে।
আমি এখন চলে এসেছি আমার দিদির বাড়ি,
এখন আমি একটু মেকআপ করে নেব বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
আমার মাসতুতো দিদির বাড়ি।
আমি তো জাস্ট একটা এই কুর্তি সেটটা পরে চলে এসেছিলাম।
এখানে একটু ড্রেসিং করব, শাড়িটা পরবো, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব।
তো চলো এখন রেডি হওয়া যাক। তো যেটা পরবো আমি আজকে তখন দেখিয়ে দিই তোমাদের। এই যে ইয়েলো আর ব্ল্যাক কালারের সাউথ ইন্ডিয়ান শাড়িটা আমি নিয়ে এসেছি, তো এটাকে আমি পরবো।
এই যে আজকে আমি এই শাড়িটা পরবো,
চলো রেডি হয়ে নিই, পরে কথা বলছি।
ইয়েলো আর ব্ল্যাক, ফার্স্ট টাইম পরবো। এটাকে নিয়েছি পুজোর সময়, কিন্তু এখনো পরা হয়নি। চলো রেডি হয়ে নিই।
তো এই ছিল আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানিও, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়িটা আজকে প্রথমবার পরলাম, এর সঙ্গে ইয়েলো কালারের ব্লাউজ পিস আছে, কিন্তু সেটা এখনও বানিয়ে উঠতে পারিনি। তো ব্ল্যাক কালারেরই আমার একটা ব্লাউজ ছিল, এটা আমি আগেও দেখেছো, এটা অনেক শাড়ির সাথে পরেছি, যাই অনেক শাড়ির সাথে। তো যাই হোক, এটার সঙ্গে বেশ ম্যাচ করছে, তো এটা পরে নিয়েছি। তো বরকেও ধরে একটু ছবি তুলে নিলাম যে চলো তোমারও রেডি হয়ে গেছে। কিন্তু আমার দিদি তো একদম ক্যামেরায় আসতেই চায় না। দেখো ও অবস্থা দেখো, ও আর আমি বেশি ছোটো বড় নয়, কিন্তু দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এটা হলো ওর বড় মেয়ে। তো আমরা রেডি হয়ে গেছি। অঙ্কিতা, ওর নাম অঙ্কিতা, তো অঙ্কিতা আমাকে অনেকটা হেল্প করেছে আমার মেকআপ করাতে। তো এখন বিয়েবাড়ি চলে এসেছি। ওর বাড়ির থেকে বিয়েবাড়ি খুব বেশি দূর না, ওদের থেকে বাইক একটা নিয়ে, স্কুটি নিয়েছিলাম, নিয়ে চলে এসেছি। তো এখন আমার জায়রাও এসে গেছে। পিঙ্ক কালারের শাড়িতে হচ্ছে আমার বড় যা, আর ব্ল্যাক কালারের শাড়িতে আমার ছোটো যা। তো আমরা এখন সবাই মিলে বউয়ের সঙ্গে কথা বলা হয়ে গেছে, আলাপ পরিচয় হয়ে গেছে, এখন ফটোশ্যুট হবে একটু। তো চলো আমরা ফটোশ্যুট করি। বিয়েবাড়িতে আরও অনেক কিছু আছে, সেগুলো এনজয় করব। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো কেমন লাগলো বা কেমন লাগছে আমার ভিডিওটা তোমরা জানিয়ে থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা ফলো করে নিও। তো সঙ্গে থেকো। একটু শেয়ার করি। দেখো খুব মানে দারুণ সাজিয়েছে আর আয়োজনও খুব ভালো করেছে। তো এখানে একদিকে হচ্ছে ফটোশ্যুট সেশন চলছে, আর অন্যদিকে চলছে কফি, পকোড়া, ফুচকা, যে যা খাবে আর কি তার মতো। এইদিকে কফি দাদা কফি বানিয়ে চলেছে। তো আমরা কফির জন্য এখন এখানে অনেকক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। কফিটা খুব ভালো করে বানাচ্ছে, স্পেশাল করে, তো সেজন্য অপেক্ষা করছি। আর এখানে এই দিদি এখন পকোড়া সার্ভ করছে। তো আমরা পকোড়া নিয়ে নিয়েছি, কিন্তু কফিটা হয়নি বলে অপেক্ষা করছি। তো চলো দেখা যাক কফি আর পকোড়া কখন পাওয়া যায়। তো পকোড়া তো পেয়ে গেছি, আমার হাতে চলে এসেছে। তো চলো পকোড়াটাই শুরু করি। কফি এখন বানাক দাদা। এদিকে ফুচকা স্টল বসেছে, দুটো ফুচকা স্টল দিয়েছে। তো আমি আর ফুচকা খেতে পারলাম না। ফুচকার দোকানে লাইন দিয়েছিলাম ঠিকই, কিন্তু ফুচকা আর খেয়ে ওঠা হলো না। ওই যে আমার ছোটো জায়ের।
তো স্টার্টার মোটামুটি টেস্ট করা হয়ে গেছে।
সুন্দর করেছে তুলসী মঞ্চ, বাড়িও নতুন বানিয়েছে।
আর আমি ফুচকাটা খাইনি বললাম, যেহেতু আমি একটু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি তার জন্য ফুচকাটা আমি আর অ্যাটেন্ড করলাম না টক জল দিয়ে।
চলো বাড়িটা দেখি। এই যে কাকিমা, খাওয়া দাওয়া হয়েছে?
তো এখন ওই যে যার বাড়ি এসছি সেটাই বলতে ভুলে গেছি, দেখেছো আমার এটা হচ্ছে একটা জারতো ননদের ছেলের বিয়ে হচ্ছে, তো সেই ননদের বাড়ি এসছি।
হয়েছে খাওয়া? চলুন, বাড়ি চলে যাচ্ছে? কিসে যাবে?
তো ননদের বাড়ি শুরুতেই দেখলে বাড়িও ওরা নতুন করেছে।
অটোয় চলে যাবে?
আর যে ছেলের বিয়ে হলো সে রেলের ড্রাইভার, তো সেও জব পেয়েছে 3-4 বছরই হলো।
ও দেখা হয়ে গেছে। আমাকে বলছে যাও মৌসুমীর মা আছে যাও। আমি বলছি যে কোথায়?
তো তারপরেই বিয়ে করছে, ঘর বাড়িও করেছে, দোতলা বাড়ি বানিয়েছে।
ও তত্ত্ব এসেছে, তত্ত্ব অনেক দিয়েছে তো।
আর এই হলো বউয়ের ঘর, মানে নতুন বউয়ের ঘর।
হ্যাঁ, সোফাটাও ভালোই করেছে, হিউজ তত্ত্ব এসেছে।
আর শ্বশুর বাড়ির থেকে মানে তত্ত্ব পাঠিয়েছে, দেখো প্রচুর তত্ত্ব দিয়েছে। আর ফার্নিচারও অনেক ফার্নিচার দিয়েছে, এখানে খাট দিয়েছে, ড্রেসিং টেবিল দিয়েছে, একটা সোফা দিয়েছে, একটা আলমারি দিয়েছে।
ড্রেসিং টেবিল, খাট,
আর এই যে এই বেলুন দিয়ে যে ফুলশয্যার ঘর সাজিয়েছে, এটা আমি আজকে প্রথম দেখলাম, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। ফুল দিয়েই ফুলশয্যার ঘর সাজালে বেশ ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে জানিও। তো আমার তো মনে হয় এই বেলুন দিয়ে সাজানোর থিমটা আমার কাছে মানে মোটেই পছন্দের নয়। তো বেলুন দিয়ে তো অন্য সময়ও সাজানো যায়, জন্মদিন বা অন্যান্য কোনো স্পেশাল ডেতে, কিন্তু ফুলশয্যাতে না। তো যাই হোক চলো, ওটা সম্পূর্ণ আমার পছন্দ না পছন্দ, যাদের বিয়ে হচ্ছে তাদের পছন্দটাই মেন। তো যাই হোক, এই দেখো ড্রেসিং টেবিল, খাট, আর হচ্ছে
কিচেন রুমও বড় সড়ো হয়েছে। মন্দির আছে একটা এখানে, আছে দুটো মন্দির।
বিয়ে বাড়িতে এসে বরের সাথেই ছবি তোলা হয়নি, তাই বরকে নিয়ে একটু ছবি তুলে নিলাম, সেলফি নিচ্ছিলাম। তো যাই হোক, এখন খাবার সময় হয়ে গেছে। তো মোটামুটি 700-800 লোকের আয়োজন ছিল। তো এই দেখো আমার বর ভিতরে চলে গেছে, ছেলেরাও গেছে, তো ডাকাডাকি করছে, তো চলে এসেছি, সিট রাখাই ছিল। তো এই দেখো যার বিয়ে হচ্ছে সুমন ও প্রীতির বিয়ে, তাদের প্রীতি ভোজে আমরা এসে গেছি। তো বসেও পড়েছি। আর অনেকেই এখন ওই যে আমার বড় যা বড় ভাসুর বসে রয়েছে, আর এখানে আমি, আমার ছোটো যা, আমার ছোটো দেওর আর আমার বর বসেছে, আর পিছনে বাচ্চারা বসেছে আমাদের পিছনের এটাই। ওরা কাউকে নেবে না গার্জেন, মানে ওরা নিজেরা নিজেরা বসবে, ওদের একটা আলাদাই জগৎ, আলাদাই টিম আছে, ওদেরকে কিছু বলা যাবে না এই সময়। তো ওরা ওদের মতো আনন্দ করুক, আমরা আমাদের মতো। তো পুরো এই দেখো বসতে না বসতেই প্রথম স্টার্টারে দিয়েছে তোমার ফিশ ফ্রাই, তো দারুণ হয়েছিল, ক্রিস্পি ছিল, আর সব খাবারগুলোই গরম গরম ছিল। তারপরে ছিল দেখো তোমার রুমালি রুটি, ভুলেই গেছি দেখেছো, রুমালি রুটি আর পনির ছিল। তারপরে তো কথা বলতে বলতে, গল্প করতে করতে, খেতে খেতে অর্ধেক মেনু তোমাদের দেখাতেই ভুলে গেছি। তার মাঝে আমি বলে দিই যে পাবদা মাছ ছিল, আর ডাল ছিল, আর হচ্ছে তোমার এঁচোড় চিংড়ি ছিল, সেগুলো আমি আর খেতে বসে দেখাতে ভুলে গেছি।
এই যে আমার ছোট যা এখন কত সুন্দর করে খেয়েছে, তার প্লেটটা দেখাই দেখো। ও আবার সাজিয়ে দিয়েছি।
এই
উই বাবা, এটা কি বিরিয়ানি বানাচ্ছ?
এতক্ষণে মনে হচ্ছে কিছু একটা খাইনি, পেটে মনে হয় যেন খালি খালি ভাব আছে। চলো।
ই বাবা রে, কি অবস্থা রে। না না, রসগোল্লা নেবো না। নে রে।
এই হলো আমার মানে কি বলবো, জাঠতুতো দাদা, মানে আমাদের ভাসুর হয়, তো আমাদের টিচারও ছিল একটা সময়, তো ওই দাদারই নিজের ছোট বোনের ছেলের বিয়ে হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এর দেখো পাগলামি এখনও শেষ হয়নি। নিজের প্লেটে যেগুলো ছিল সেগুলো তো মন ভরে সাজিয়ে দিয়েছে।
নে, অনেক হয়েছে, উঠে আয়, উঠে আয়।
তারপরে আমার পাতে একটা মিষ্টি ছিল যেটা আমি খেতে পারিনি, এক টুকরো টেস্ট করেছিলাম, সেটাকে নিয়েও সাজিয়েছে। আর পারি না, ওইরামই করতে থাকে। তো যাই হোক, আমরা নেক্সট ডে এখন বাড়ি ফেরার জন্যে স্টেশনে চলে এসেছি। দিদির বাড়ি রাতটুকু কাটিয়ে সকালে দারুণ একটা জমজমাটি আড্ডা দিয়ে চাটা খেয়ে এখন বেরিয়ে পড়েছি স্টেশনে। তো এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা ব্যারাকপুর।
একে তো বসন্তকাল,
তার উপর শীত, মানে একদম শীত বলবো না আজকে, তবে ঠান্ডাটা বেশ সকালবেলা ভালো লাগছিলো, মিষ্টি মিষ্টি বাতাস বইছিল। আর ট্রেনে জানলার ধারে বসলে অনেক দূর পর্যন্ত চলে যাওয়া যায়, বেশ ভালো লাগছিল। বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি এখন গন্তব্যস্থলের দিকে পৌঁছালাম। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।
আজকের এই বিয়েবাড়ির ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। Thank you.